ভগবান, তুমি যুগে যুগে দূত পাঠাইছ বারে বারে দয়াহীন সংসারে। তারা বলে অমাবস্যার কণা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপনের তরে। তাই তো তোমায় শুধাই অশ্রু জলে। যাহারা তোমার বিষাইছে বায়ু, নিভাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করে আছো? তুমি কি বেসেছো ভালো?
হ্যাঁ, সবাই নিয়ে যাক।
দিনের রাত্রে মাতৃ মন্ত্রী শান্তিরা সাবধান, যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান। ইহাদের পথে দিতে হবে সাথে, নিতে হবে অধিকার।
হ্যাঁ, এরকম তো কাত করে ধরবে, নাহলে হাতে মোমবাতি গলে পড়বে। ওরকম ভাবে না,
সোজা করে দাও, হ্যাঁ, একটু কাত করে দাও।
নাহলে তোমার হাতে পড়বে।
খোলো মুখটা, গার্ডার দেওয়া। হ্যাঁ। নাও, যাও, হাতে নিয়ে নাও। তোমার পকেটে জায়গা আছে না?
গেটের মোমগুলো আগে জ্বালিয়ে দিয়েছে, তারপর বলো। গেটের মোমটা জ্বালিয়ে দিয়েছে, বলো।
গেটের মোমবাতিগুলো জ্বালাতে হবে।
না, শুনে তো মোমবাতি না।
We want justice.
Madan কোথায় গেল?
We want justice. RG Kar হত্যাকাণ্ডে সকল দোষীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। দোষীদের অবিলম্বে ফাঁসি দিতে হবে, দিতে হবে। আরজিকর হত্যাকাণ্ডে দোষীদের ফাঁসি চাই, ফাঁসি চাই। তথ্য প্রমাণ লোপাটকারী পুলিশ কর্তা, ডাক্তার, কর্মচারীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। তথ্য প্রমাণ লোপাটকারীদের ফাঁসি চাই, ফাঁসি চাই। আরজিকর হত্যাকাণ্ডে দোষীদের ফাঁসি চাই, ফাঁসি চাই। দোষীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে।
We want justice. We want justice. RG Kar হত্যাকাণ্ডের দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। অ্যাডভোকেট কপিল সিব্বল, তোমার গলায় জুতোর মালা মহিলারা পরাবে, পরাবে। অ্যাডভোকেট কপিল সিব্বল, তোমার মুখে ঝাঁটার বাড়ি মহিলারা মারবে, মারবে। অ্যাডভোকেট কপিল সিব্বল মুর্দাবাদ। অ্যাডভোকেট কপিল সিব্বল মুর্দাবাদ। আরজিকর হত্যাকাণ্ডের দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। সকল দোষীদের ফাঁসির কাষ্ঠে ঝুলাতে হবে, ঝুলাতে হবে। নির্ভয়ার হত্যাকাণ্ডে সকল দোষীদের ফাঁসি চাই, ফাঁসি চাই। দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। তথ্য প্রমাণ লোপাট হচ্ছে কার স্বার্থে? স্বাস্থ্যমন্ত্রী জবাব দাও। কার স্বার্থে প্রিন্সিপাল সন্দীপ ঘোষকে বাঁচানো হচ্ছে? স্বাস্থ্যমন্ত্রী জবাব দাও, জবাব চাই। কার স্বার্থে আরজিকর হত্যাকাণ্ডকে ধামাচাপা দেওয়া হচ্ছে? হোম মিনিস্টার জবাব চাই, জবাব দাও। সকল দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। আরজিকর হত্যাকাণ্ডের সকল দোষীদের ফাঁসি চাই, ফাঁসি চাই। আজকে ডাক্তারবাবুদের যে রাত দখল অভিযান চলছে, চলবে। রাত দখল অভিযান চলছে, চলবে। আরজিকর হত্যাকাণ্ডের দোষীদের ফাঁসি চাই, ফাঁসি চাই। তথ্য প্রমাণ লোপাটকারী সকল কর্তাদের ফাঁসি চাই, ফাঁসি চাই। তথ্য প্রমাণ লোপাট হচ্ছে কার স্বার্থে? স্বাস্থ্যমন্ত্রী জবাব দাও। তথ্য প্রমাণ লোপাট করলে কার স্বার্থে? স্বাস্থ্যমন্ত্রী জবাব দাও। পুলিশ কর্তা যারা তথ্য প্রমাণ লোপাট কাণ্ডে জড়িত তাদের অবিলম্বে বরখাস্ত করতে হবে, করতে হবে। তথ্য প্রমাণ লোপাটকারী সকল পুলিশ কর্তাদের বরখাস্ত করতে হবে। সকল দোষীদের অবিলম্বে ফাঁসি চাই, ফাঁসি চাই। সকল দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, করতে হবে। আরজিকর হত্যাকাণ্ডে সকল দোষীদের ফাঁসি চাই, ফাঁসি চাই। আজকে মহিলাদের রাত দখল অভিযান চলছে, চলবে। মহিলাদের রাত দখল অভিযান চলছে, চলবে। We want justice. We want justice. We want justice. RG Kar হত্যাকাণ্ডে সকল দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
সকল তথ্য প্রমাণ লোপাটকারী সকল পুলিশ কর্তাদের বহিষ্কার করতে হবে। তথ্য প্রমাণ লোপাট হচ্ছে কার স্বার্থে স্বাস্থ্যমন্ত্রী জবাব দাও। তথ্য প্রমাণ লোপাট হচ্ছে কার স্বার্থে হোম মিনিস্টার জবাব দাও, জবাব চাই। তথ্য প্রমাণ লোপাট হচ্ছে কার স্বার্থে হোম মিনিস্টার জবাব দাও। সকল দোষীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। সকল দোষীদের অবিলম্বে ফাঁসিতে ঝুলাতে হবে, ঝুলাতে হবে। আরজিকর হত্যাকাণ্ডে দোষীদের ফাঁসি চাই, ফাঁসি চাই। আরজিকর হত্যাকাণ্ডে সকল দোষীদের অবিলম্বে ফাঁসি চাই, ফাঁসি চাই। We want justice. We want justice. RG Kar হত্যাকাণ্ডে সকল দোষীদের অবিলম্বে খুঁজে বের করতে হবে। আরজিকর হত্যাকাণ্ডে সকল দোষীদের ফাঁসি চাই, ফাঁসি চাই। তথ্য প্রমাণ লোপাটকারী সকল পুলিশ ডাক্তারদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। তথ্য প্রমাণ লোপাট হচ্ছে কার স্বার্থে স্বাস্থ্যমন্ত্রী জবাব দাও। স্বাস্থ্যমন্ত্রী, তথ্য প্রমাণ লোপাট হচ্ছে বিনীত গোয়েল জবাব দাও। অবিলম্বে বিনীত গোয়েলকে গ্রেফতার করতে হবে।
ইয়ে করে দে।
জাস্টিস। আরজিকর হত্যাকাণ্ডে সকল দোষীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। We want justice. RG Kar হত্যাকাণ্ডে সকল দোষীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। দোষীদের অবিলম্বে ফাঁসি দিতে হবে, দিতে হবে। আরজি করতে হবে। আরজিকর হত্যাকাণ্ডে সকল দোষীদের ফাঁসি চাই, ফাঁসি চাই। আজকে মহিলাদের রাত দখল অভিযান চলছে, চলবে। তথ্য প্রমাণ লোপাট হচ্ছে কার স্বার্থে হোম মিনিস্টার জবাব দাও। সকল দোষীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। সকল দোষীদের অবিলম্বে ফাঁসিতে ঝুলাতে হবে, ঝুলাতে হবে। আরজিকর হত্যাকাণ্ড।
We want justice. তিলোত্তমার বিচার আমরা সকলেই চাই এবং এই আন্দোলন আমাদের চলছে, চলবে। যতদিন না দোষীরা শাস্তি পাচ্ছে ততদিন আমরা এই লড়াই চালিয়ে যাব। এটা শুধু তিলোত্তমার লড়াই না, এটা আমাদের সব নারীদের লড়াই। রাস্তা আমার, রাস্তা তোমার, নারী পুরুষ সবাই সমান। আজকেও আমরা বেরালাম তিলোত্তমার বিচারের জন্য। যতদিন না দোষীরা সাজা পাচ্ছে ততদিন আমাদেরও শান্তি নেই। আমরাও একটা মেয়ে।
আজ একটি ঘরের বাতি নিভেছে, কিন্তু সব বাতিরা জ্বলে উঠেছে। আমরা আর ভয় পাই না, ভয় পেরিয়ে সামনে এগিয়ে যাব, আমরা পথে নামব। এবং আমি যতটা পারবো আমিও এই মিছিলে অংশগ্রহণ করার চেষ্টা করব এবং করছিও। তো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, বেশি কিছু বলার মতন মুখে কোনো কথা আমার আসছে না যদিও। নমস্কার।